আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা মাগরিবের পর থেকে নিয়ে এখানে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছিলাম। যেই বেদাতি আমাদের এই হাটহাজারী মাদ্রাসার মসজিদের সামনে আঙ্গুল দেখিয়ে আমাদেরকে অপমান করেছে, তার বিচারের দাবিতে, তাকে যেন গ্রেপ্তার করে সেই দাবিতে। কিন্তু আমরা কি দেখতেছি, তখন থেকে এখন পর্যন্ত এই বেদাতি সারা বাংলাদেশের এখানে জমা হয়, তারা চারপাশ দিকে ঘিরে আমাদের ছাত্র ভাইদের উপর আঘাত করতেছেন। কেউ মাথার, কেউ চোখ, কেউ কান, কেউ কোনো কিছু অঙ্গ ক্ষয় হয়ে গিয়েছে, এখানে জায়গা দিতে পারতেছে না হাসপাতালের মাঝে। আমি হাসপাতালে গিয়ে দেখলাম রক্তাক্ত অবস্থায় আমার হাত, অসংখ্য ছাত্র ভাইকে দেখলাম আহত। তিনজনকে নাকি ঢাকা মেডি চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাওয়ার সময় ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনজনকে আমি শুনলাম, যেটা বাস্তবিক জানি না। তবে যদি মারা যায় তাহলে কিন্তু আমাদের হুঁশিয়ারি এক হুঁশিয়ারি শুনে শুনে রাখতে হবে, সেটা হলো লং মার্চ টু মাইজ ভান্ডার, আমরা মাইজ ভান্ডার ভেঙ্গে তছনছ করে দিব। মাইজ ভান্ডার ভাঙবো দুই কারণে। এক নাম্বার কারণ, এই মাইজ ভান্ডার হচ্ছে আওয়ামী লীগের দোসর। দ্বিতীয় নাম্বার কারণ, এই মাইজ ভান্ডারের বেদাতি কাজ চলে, আর তারা হাটাদের মাদ্রাসার সামনে গিয়ে যায়, আমাদেরকে উস্কানি দেয়, আর সেই উস্কানিতে পড়ে আমাদের ছাত্র ভাইরা অনেকে আহত হয়ে যায়, ঠিক কিনা? এজন্য নানুপুর, হাটহাজারী, এভাবে নাজিরহাট, বাবুনগর, পটিয়ার সমস্ত ছাত্র ভাইয়েরা মিলে এই মাইজ ভান্ডারকে আমরা উড়িয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি আমাদের কোন ছাত্র ভাইয়েরা মারা যায় তাহলে আমাদের এই হুঁশিয়ারি।
আমরা জানি আমাদের প্রশাসন সাহায্য করবে না,
আর আরেকটা জিনিস কথা হলো, এই যে প্রশাসন, হাটহাজারী মাদ্রাসার এই পাশেও প্রশাসন আছে, এই পাশেও প্রশাসন আছেন, এবং আর্মি বা র্যাবের একটা ক্যাম্পও আছেন।
এখন
চার পাঁচ ঘন্টা হয়ে গিয়েছেন, তাদের কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না। বরং আমরা কি দেখতেছি, তাদের পাশে পুলিশ থেকে তাদেরকে ট্যাকেল দিচ্ছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদের উপর যেন ইট ইট পাটকেল ছুড়ে আমাদেরকে আহত করেন।
ট্যাকেল দিচ্ছে।
এই প্রশাসনের মাঝেও আওয়ামী লীগের দোষর রয়েছে। এই আওয়ামী লীগের দোষরকে শেষ করে সেখানে ভালো ন্যায় নীতিবান মানবতার একজন পুলিশ বসাতে হবে।
এখন পর্যন্ত যদি বিল্ডিং এর উপরে থেকে
আমাদের দাবি একটাই, সেটা হলো লং মার্চ টু মাইজ ভান্ডার, যদি আমাদের কোনো ভাই মারা যায় ইনশাআল্লাহ। আমাদের দুইজন মারা গেছে, হসপিটালে আছেন, ইনশাআল্লাহ আমরা এটা করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের ভাই যখন মরেছে আমরা সকাল তিনজন মারা গেছে অলরেডি।
এ কথা। আর আমাদের আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের একটা কথা বলে দিই, সেটা হলো এখান থেকেই ক্ষান্ত না আমাদের।
ওসির প্রত্যাহার চাই, ওসির প্রত্যাহার চাই,
যদি আমরা এখান থেকে ক্ষান্ত হয়ে যাই, প্রতি বছর প্রতি বছরে বছরে এরকম ঘটনা ঘটবে, আর আমাদের ছাত্র ভাইয়েরা মারা যাবে।
এরকমটাই হবে
আমরা চাই না প্রতি বছরে এইভাবে আমাদের ছাত্র ভাইয়েরা মারা যাক, চাই চাই না। অতএব যখন এই বছরে আমাদের ছাত্র ভাইরা আহত হয়েছে, এই বছরেই মাইজ ভান্ডার ভেঙে আমাদের দাবি আদায়ের একটা সময় এসেছে। কি বলেন, সময় না? দুইটা দাবি, একটা হলো সেই মাইজ ভান্ডার হচ্ছে আওয়ামী লীগের দোসর, সেই হিসেবে আমরা ভাঙবো ভাঙবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা হচ্ছে বেদাতি কাজ করে আর আমাদের ছাত্র ভাইয়ের উপরে প্রতি বছরে হামলা করে। সেই প্রতি বছরে হামলা করার দুইটার কারণে আমরা এই মাইজ ভান্ডার শেষ করে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।